সম্প্রতি আন্দোলনের নামে সহিংসতায় প্রাণ হারিয়েছেন একশো সাতচল্লিশ জন। সচিবালয়ে আনুষ্ঠানিকভাবে এমন তথ্যই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। মন্ত্রী জানান, যারা মারা গেছেন তাদের মধ্যে শিক্ষার্থী, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও পুলিশ সদস্য রয়েছেন। পুলিশ কোথাও অকারণে গুলি করেনি দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাদেরকে প্রত্যেকটি গুলির হিসাব দিতে হয়।
আওয়ামী লীগের নেতাকর্মী, আমাদের যুবলীগের নেতাকর্মী, এগুলো মানে এই লিস্টের আওতায় ছিল। আমাদের একটা ওভারলুক হয়েছিল একশো ছত্রিশ প্লাস এগারো, একশো সাতচল্লিশ জন এখন পর্যন্ত আমাদের হিসাবে রয়েছে। আমাদের পুলিশ সদস্যরা এগুলি মোকাবেলা করেছেন। তাদের সদস্য হত হওয়ার পরেও তারা চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন। যখন নাকি দেখা গেল সম্পদ রক্ষা আর হচ্ছে না, তখন পুলিশ বাধ্য হয়ে ফায়ার ওপেন করতে বাধ্য হয়েছেন।